হাই ফ্রেন্ড, তো তোমাদের সামনে অনেক দিন আমি ভিডিও আনতে পারছি না, মানে বড় ভিডিও দিতে পারছি না। কারণ কি, সত্যি কথা বলতে আমার শরীরটা খুব খারাপ ছিল আর এখনও খারাপ। আমি ঠিকভাবে ভিডিও করতে পারছি না, অনেক দিন ধরে বড় ভিডিও করতে পারছি না। দিদি বাড়ি গেছিলাম, তারপরে আসলাম, তারপর থেকে এখনও ব্লগ শ্যুট করতে পারিনি। কবে এসছি আমি এখনও ব্লগ শ্যুট করতে পারিনি। তো দেখো, এই দেখো ছেলে এখানে বসে রয়েছে কোলে। আর সত্যি কথা বলতে শরীরটা খুবই খারাপ, তো সেই কারণে আর ভিডিও করতে পারছি না। এই দেখো ছেলের এখন দাঁত উঠে গেছে একটা, এই দেখো, এই দেখো দাঁত উঠে গেল, এই দেখো দাঁত উঠে গেছে, মানে পড়ে গেছে দাঁত। তো যাই হোক, অনেক দিন ধরে ভিডিও করতে পারছি না বলে ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আমি মেন চ্যানেলেও ভিডিও দিতে পারছি না, সত্যি কথা বলতে মেন চ্যানেলেও অনেক দিন ব্লগ ভিডিও করা হয়নি। আমি বাড়িতে এসেছি কবে, হ্যাঁ তোমরা বুঝতেই পারছো আমার মুখ দেখে যে শরীরটা অনেকটাই খারাপ, আর ছেলেরও শরীরটা খারাপ গেল সেই কারণে। তো প্লিজ তোমরা কিন্তু কেউ ভুলে যেও না। দেখো দুষ্টুমি করছে বাবু, গলায় লাগবে শোনা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আঙ্কেল আন্টিরা বলে দাও, হাই বলে দাও, বলো হাই হাই বলে দাও। তো যাই হোক, সেই কারণে করতে পারছি না, আর তো করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। তো প্লিজ তোমরা কিছু মনে করো না, আমি মেন ভিডিও দিতে পারছি না, মেন মেন চ্যানেলেও দিতে পারছি না। তো কালকে একটা ভিডিও শ্যুট করেছি, ওটা মেন চ্যানেলে দেবো, আর আজকে তোমাদের এটা জানিয়ে দিলাম। তো এরকমভাবে ব্লগ দিতে হবে, একদিন ওইটাতে আমার ব্লগ দিতে হবে, আর একটা একদিন এদিক এটাতে করতে হবে। তো সত্যি খুব মানে চাপ পড়ে যাচ্ছে সব দিকটা সামলাতে গিয়ে, তারপরে তো ছেলে আছে, তারপরে আবার সংসার, সব দিক দিয়ে একসাথে চাপ পড়ে গেছে। তো প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমাদের ভুলো না। আর আর কি বলবো, এটুকুই তোমাদের জানানো ছিল। আমি ভাবলাম না একটু ছোট্ট ভিডিও একটা পোস্ট করে দিই যে আমি একটু অসুবিধার মধ্যে আছি, সেজন্য সেভাবে আমি ভিডিওতে অ্যাক্টিভ থাকতে পারছি না, চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারছি না। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর চলো আজকের জন্য এটুকুনি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো নতুনভাবে, ঠিক আছে? টাটা।